আরে আরে টুনি রে, তুই তো আমার লেজটা কেটে দিলি রে। এবার আমি বনে কিভাবে মুখ দেখাবো রে টুনি? আমার কি যন্ত্রণা করছে রে টুনি। আরে আরে।
এক বনে টুনি ও তার ছানা খুব সুখে বসবাস করত, আর সেই বনে একটা পাজি শিয়ালও থাকতো। একদিন সেই পাজি শিয়ালের নজর যায় টুনির ছানার উপর।
আরে আরে, টুনির ছানা তো বেশ বড়ই হয়ে গেছে। টুনির ছানার যা টেস্ট, তা খেতে তো দারুণ লাগবে। অনেক দিনই তো হয়ে গেল কোনো টুনি পাখির ছানা খাইনি। আর যে করেই হোক আমাকে এখান থেকে টুনির ছানা খেয়ে যেতেই হবে। আর আজকে টুনির ছানা খাবো মানে খাবোই কিন্তু। আরে আরে টুনি, তোর ছানা তো বেশ বড় হয়ে গেছে। তাড়াতাড়ি করে তোর ছানা থেকে বাসা থেকে ফেলে দে এবং আমি তোর ছানাটাকে গপ করে খেয়ে নিই। আর যদি তুই তোর ছানাটাকে আমাকে না দিস তাহলে কিন্তু তোর ছানার পাশাপাশি আমি তোকেও খেয়ে নেবো কিন্তু। তাই ভালোই ভালোই আমাকে দিয়ে দে।
কি বলছো শিয়াল মামা, তুমি আমার গাছে উঠে আমার ছানা খাবা? তুমি বাদর না চিল যে গাছে উঠে আমার ছানা খাবা? তুমি তো একটা পাজি বোকা শিয়াল। আর একটা কথা বলে রাখি, তোমার ক্ষমতা থাকে তাহলে তুমি আমার ছানা খেয়ে দেখাও। সত্যি বলছি, তোমার হাল অবস্থা খারাপ করে দেবো।
আরে টুনি, আমি কিন্তু কোনো মশকরা করছি না, তোকে সত্যি সত্যিই বলছি। তাড়াতাড়ি করে তোর ছানাটাকে নিচে ফেলে দে, আমি গপ করে খেয়ে নিই, নাহলে কিন্তু তোকেও খাবো।
আরে বোকা দুষ্টু পাজি শিয়াল, আমি তো তোমাকে বললাম তোমার যদি ক্ষমতা থেকে থাকে তাহলে তুমি আমার ছানাটাকে খেয়ে দেখাও।
আরে মাইরি, টুনি তো দেখছি অনেক বুদ্ধিমান আছে। এভাবে তো আর হবে না, আমি তো গাছে উঠতে পারি না। দেখি লাফিয়ে লাফিয়ে যদি টুনির ছানাটাকে গাছ থেকে ফেলা যায়।
এই বলে শিয়াল লাফাতে শুরু করে।
যা বলছি যা, ভাগ পাজি শিয়াল, আমার ছানা পড়ে যাবে। এ মা, আমার ছানা পড়ে গেল, ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমার ছানাকে পাজি শিয়াল, ছেড়ে দে।
তারপরে সেই পাজি শিয়াল টুনির ছানাকে খেয়ে নেয়।
দেখলি টুনি, কিভাবে তোর ছানাটাকে খেয়ে নিলাম? আর তোকে ছেড়ে দিয়ে ভালোই হয়েছে। তুই যখন আবার ডিম দিবি এবং সেই ডিম ফুটে তোর ছানা বের হবে, তখন ফের আমি এখানে খেতে আসবো তোর ছানাকে।
তারপরে সেখান থেকে সেই পাজি শিয়াল চলে যায়।
টুনির ছানা খেয়ে এসেছি, তা তো 2 মাস হয়ে গেল। ফের টুনির মনে হয় ছানা দিয়েছে, ফের যেতে হবে আমাকে টুনির ছানা খেতে। এর আগের বারে যা টেস্ট ছিল তা এখন পর্যন্ত আমার মুখে লেগে আছে। যাই আজকে গিয়ে দেখি টুনির ছানা দিয়েছে নাকি।
এই বলে পাজি শিয়াল টুনির বাড়ির দিকে চলে যায়।
আরে টুনি, তোর ছানা তো বেশ বড় হয়ে গেছে, দে তাড়াতাড়ি করে তোর ছানাকে নিচে ফেলে দে। আর যদি না দিস তাহলে তো জানিস আমি কিভাবে তোর ছানাকে খেয়ে নেব।
আরে শিয়াল মামা, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমার ছানাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, কারণ তুমি এর আগের বার আমার ছানাকে খেয়ে নিছো, তাই আমার অনেক কষ্ট হয়েছে। তাই তোমার পায়ে পড়ি শিয়াল মামা, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
টুনির কথা শুনে শিয়াল বলে,
না, দেখছি ভালোই ভালোই চেয়ে তোর কাছ থেকে তোর ছানা আর পাওয়া যাবে না, আমাকে ফের আগের রাস্তাটাই ধরতে হবে।
এই বলে শিয়াল আগের মতো লাফিয়ে লাফিয়ে টুনির ছানাকে তার বাসা থেকে নিচে ফেলে দেয়। তারপরে টুনির ছানাকে খেয়ে সেখান থেকে পাজি শিয়াল চলে যায়। তারপরে টুনির বন্ধু কাক টুনির বাসার সামনে আসে আর দেখে যে টুনি বসে বসে চিন্তা করছে। তাই কাক টুনিকে বলে যে,
কি হয়েছে টুনি বোন, বসে বসে চিন্তা করছো কেন? আর তোমার ছানা কোথায়? কালই তো দেখে গেলাম তোমার বাসায় তোমার ছানা আছে, আজ কোথায়? আর বলো না কাক ভাই, ওই পাজি শিয়াল আমার বাসার এখানে এসে গাছ থেকে আমার বাসাটাকে ফেলে দিয়ে আমার ছানাটাকে খেয়ে নিয়ে চলে গেল। কাক ভাই, আমার ছানাকে খেয়ে নিল। কি বললা টুনি, আবারও সেই পাজি শিয়াল তোমার ছানা খেয়ে নিয়ে চলে গেল? এভাবে তো চলতে দেওয়া যাবে না, বারবারই তো তোমার ছানা খেয়ে নিচ্ছে, এর একটা ব্যবস্থা করতেই হবে, শিয়ালকে শাস্তি দিতেই হবে। তুমি ঠিকই বলেছো কাক ভাই, ওই পাজি শিয়ালকে একটা শাস্তি দিতেই হবে, ওই বারবার আমার ছানা খেয়ে নিচ্ছে। আমি কি বলি টুনি, তুমি ওই পাজি শিয়ালের লেজটা কেটে দাও, কারণ লেজই হলো শিয়ালের আসল সম্পদ। লেজ না থাকলে শিয়াল এ বনে আর কাউকে মুখ দেখাতে পারবে না। তুমি ঠিকই বলেছো কাক ভাই, এবার আমি এটাই করব, কালকে আমি ওই শিয়ালের লেজ কেটে দেব।
পরের দিন সকাল সকাল টুনি একটা তরোয়াল নিয়ে সেই শিয়ালের বাড়ির দিকে চলে যায় আর গিয়ে দেখে যে শিয়াল নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
পাজি শিয়াল, তুই আমার ছানাকে বারবার খেয়ে নিচ্ছিস তাই না? এবার নে, আমি তোর লেজটাকে কেটে দিব, তারপরে বুঝবি কেমন জ্বালা।
আরে আরে টুনি রে, তুই তো আমার লেজটা কেটে দিলি রে, এবার আমি বনে কিভাবে মুখ দেখাবো রে টুনি? আমার কি যন্ত্রণা করছে রে টুনি। আরে আরে আমি এখন কি করবো রে?
তারপরে সেই পাজি শিয়াল সে বন ছেড়ে পালায় তার কাটা লেজ নিয়ে।
হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং কমেন্টটা করতে ভুলবা না কিন্তু।